আর কিছু খুঁজে পাচ্ছে না। সামনে ইলেকশন, বিহারে ইলেকশন, কি করে রাজনীতি করব? না, রাজনীতি একটা কাজ কর, 10-12টা ছেলেকে I love Muhammad লিখে রাস্তায় বার কর, করে ওদেরকে অ্যারেস্ট করে দে। ভালো করে বুঝবেন, এই বক্তব্যটা এই বছরে আর কেউ রাখেনি। এটা আপনাকে আমি একদম আরএসএস এর কৌশলটা জানিয়ে দিচ্ছি। যারা I love Muhammad বলে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, এদের অবশ্যই তদন্ত করা দরকার যে ওরা অরিজিনাল মুসলিম কিনা। এটাও একটা রাজনৈতিক কৌশল। আর মুসলমানদের মাথাতে গোবর ভরা, এ তো উত্তেজিত হয়ে যায় অল্প কথাতে, এর রক্ত গরম। এ দেখছে ওরে বাবা I love Muhammad লিখেছে বলে অ্যারেস্ট করা হলো। এ তখন একটা বড় ফেস্টুন টাঙিয়ে দিয়েছে বুনিয়াদপুরে, বড় ফেস্টুন। আর ফেস্টুনটা ছিঁড়ে দিয়েছে কে? না হারাধন চট্টোপাধ্যায়। এ তখন বলছে আমি মমতাজুল ইসলাম আর তুই হারাধন চট্টোপাধ্যায় আমার ফেস্টুন ছিঁড়লি, আমার নবীর নাম লেখা আছে এতে, বলে দুই দল মারামারি শুরু হয়ে গেল। মরল কারা? পাবলিক। এটা একটা রাজনীতি। ওই জন্য যারা এখনো পর্যন্ত এই ট্যাবলেট খেয়ে ঘুরছেন যে অরিজিনাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা হয়েছে বলে তাদের অ্যারেস্ট করা হয়েছে, এ তথ্য নয়। এটা একটা রাজনৈতিক কৌশল এবং সাম্প্রদায়িকতা লাগাবার চরম একটা লাইন। কি বলছি বুঝতে পারছেন না? আর মুসলমান যুবকরা করছেও তাই, I love Muhammad নিয়ে মাথা খারাপ। আরে আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি। বাসেন কি বাসেন না? বাসেন না? আল্লাহ নবী বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একটা লোক ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারে না, ততক্ষণ পর্যন্ত মোমেন হতে পারে না, যতক্ষণ না পর্যন্ত তার সন্তান সন্ততি, তার নিজের আত্মা, তার সম্পদ, তার পিতামাতা, পাড়া প্রতিবেশী, সমস্ত কিছুর থেকে যতক্ষণ না আমাকে ভালোবাসতে না পারে, ওর ইমান ততক্ষণ পরিপূর্ণতা লাভ করবে না। আমরা আল্লাহ নবীকে নিজের পিতামাতা, সন্তান সন্ততি সবার থেকে বেশি ভালোবাসি কি বাসি না? বাসি। তা ভালোবাসি এটা তো ঠিক, এটা আবার I love Muhammad লিখে ফেস্টুন টাঙিয়ে আর মোবাইলে স্ট্যাটাস দিয়ে এর লাভ কি? ওটা তো আমার অন্তরের ব্যাপার। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, এটা আমার অন্তর জানে। আমি কেন দেখাতে যাব কাউকে? এটাকে নিয়েও একটা রাজনীতির কৌশল। আপনারা বুঝতে পারছেন না কি বলছি? বুঝতে পারছেন না? বুঝতে পারছেন না।